উদয়পুর ছনবনস্থিত পাইপলাইন গ্যাস থেকে হঠাৎ আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা ছনবন এলাকায়। উদয়পুর ছনবনস্থিত ত্রিপুরেশ্বরী কেবল নেটওয়ার্ক অফিসের সন্নিকটে এক বাড়িতে জ্বালানি গ্যাসের পাইপলাইন দেওয়া হয়েছে। বাড়ির পাশে ড্রেন থেকে আগুনের ধোঁয়া দেখে স্থানীয় মানুষ উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। কর্মীরা দেখতে পায় গ্যাস কানেকশন থেকে আগুন ও ধোঁয়া বের হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, লাইন গ্যাসের ইমার্জেন্সি নম্বরে ফোন করা হলে ওই ফোন নম্বরটি সুইচ অফ থাকায় যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। দীর্ঘ সময় পর Tripura Natural Gas Company Gomti জেলার একটি টিম এসে পাইপলাইন মেরামতির কাজ শুরু করে। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে।
এখানে আমরা কাছে একটা কল আসলো যে গ্যাসের লাইন লিক হয়েছিল, আগুন জ্বলতেছে। আমরা আইলাম, এখন আগুনটা আমরা পাইছি, আগুনটা আমরা নিভিয়ে দিছি।
গ্যাস তো এখনো বেরোচ্ছে?
হ্যাঁ, বেরোচ্ছে গ্যাস।
তো এখন কি খবর দিয়েছেন যারা রয়েছে, ওএনজিসি যারা রয়েছে বা এই জায়গাতে যারা গ্যাস পাইপলাইন বসিয়েছে, তাদের সঙ্গে কি কথা হয়েছে আপনাদের?
আমাদের কোনো কথা হয়নি। এখানে সাধারণ জনগণ তারা হয়তো কন্ট্যাক্ট করছে তাদের সাথে।
এখন তো অনবরত গ্যাস বেরোচ্ছে, যে কোনো সময় বড় বিপদ ঘটতে পারে।
ঘটতে পারে।
আপনারা কি চলে যাচ্ছেন না থাকবেন আপনারা, স্টে করবেন এখানে?
এখানে একটু স্টে করবো।
গ্যাস তো বেরোচ্ছে।
হ্যাঁ, গ্যাস বেরোচ্ছে।
কি বলবেন মানুষকে সতর্ক হওয়ার জন্য, কি বলবেন? এই ধরনের ঘটনা এই প্রথম উদয়পুর শহরে এই ধরনের ঘটনা যখন হবে, পাইপ লিকেজ হবে, কিভাবে আপনি বার্তা দেবেন সকলকে?
জনগণ সতর্কতা থাকতে হবে এবং যারা যারা এই গ্যাস লাইন পাইপ লাইনে কাজ করছে, তারা যে সময় আসবে ফিটিং করতে, তাদেরকে তাদের সাথে থেকে ভালোভাবে ফিটিং হয় কিনা তা দেখতে হবে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, Central Road, opposite Chowk Bazar.